এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, প্রাইমারি মামলা থেকে সরে দাঁড়ালেন জাস্টিস Abhijit Ganguly. হ্যাঁ, ঠিকই বলছি, জাস্টিস Abhijit Ganguly প্রাইমারি মামলা থেকে সরে দাঁড়ালেন এবং তার মামলা সরাসরি প্রধান বিচারপতি যিনি রয়েছেন হাইকোর্টে, সে হাইকোর্টের প্রধান বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সেগুলো শুনবেন এবং বিচার দান করবেন। কিন্তু এই কথাটা কতটা অথেন্টিক, এর পরিপ্রেক্ষিতটা কি, পার্সপেক্টিভটা কি? আসলে সব মামলা নয়, আজকে অর্থাৎ পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ ক্লাস ফাইভকে প্রাইমারি সেকশনে প্রাইমারি স্কুলে ইনক্লুড করার জন্য টেট পাস দু হাজার বাইশ ঐক্যমুক্ত মঞ্চ একটা কেস করেছিল, তারই শুনানি ছিল আজকে। কিন্তু যেহেতু একটা বড় একটা কেস এবং জনস্বার্থ মামলা প্রয়োজন, সেহেতু জাস্টিস Abhijit Ganguly এই কেসটিকে সরাসরি তিনি ট্রান্সফার করে দিয়েছেন একেবারে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির এজলাসে। এই ছিল আজকের আপডেট। এই প্রসঙ্গে বলে রাখি যে ক্লাস ফাইভের ম্যাটারটা কি। আসলে ক্লাস ফাইভ টেট পাস দু হাজার বাইশ ঐক্যমুক্ত মঞ্চ চাইছে ক্লাস ফাইভ যদি সমস্ত প্রাইমারি স্কুলে ইনক্লুড হয়ে যায়, স্বাভাবিকভাবে একটা টিচারের প্রয়োজন বেশি দেখা দেবে এবং যখন টিচারের প্রয়োজন দেখা দেখা দেবে তখন একটা বেশি পরিমাণ ভ্যাকান্সি আশা করছে টেট পাস যারা ওয়েস্ট বেঙ্গল রয়েছে, বিশেষ করে টেট পাস ঐক্যমুক্ত মঞ্চ দু হাজার বাইশ। সেই জন্য তারা কেসটা করেছিল। আজকে তার হিয়ারিং হয়েছে এবং তিনি এই কেসটা গিয়ে সরাসরি প্রধান বিচারপতির এজলাসে তিনি সরিয়ে দিয়েছেন। কিন্তু নিউজে এটা দেখা যাচ্ছে যে তিনি মামলা থেকে সরে দাঁড়ালেন, এটা সেটা, মানে তার মানে কমেন্ট দেখছি যে সব শেষ, আর তিনি কোনো রায় শুনবেন না, কোনো শুনানি হবে না তার এজলাসে প্রাইমারি নিয়ে কত কি। আসলে সেটা ব্যাপার নয়, শুধুমাত্র একটি কেস যে ক্লাস ফাইভকে ইনক্লুড ইনক্লুডেড করা নিয়ে ব্যাপারটা ছিল, সেটাই তিনি প্রধান বিচারপতির এজলাসে পাঠিয়ে এজলাসে পাঠিয়ে দিয়েছেন। তো এছাড়াও যদি এরপরে কোনো কোনো আপডেট পেয়ে থাকি তাহলে আমি তোমাদের সাথে সাথে ইউটিউবে জানানোর চেষ্টা করব। আমি স্কুল নিয়ে ব্যস্ত ছিলাম, তাই আমি সাথে সাথে জানাতে পারিনি, একটু দেরি হলেও আমি জানানোর চেষ্টা করলাম। ঠিক আছে, যদি ভিডিওটি ইনফরমেটিভ এবং অথেন্টিক মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে করে দেবে। আমি অল্প সময়ে ইম্পর্টেন্ট আপডেটগুলো তোমাদের দেওয়ার চেষ্টা করি। ওকে, সকলে ভালো থেকো, সুখে থেকো, take care and bye, Joy Hind. Don't forget to subscribe our channel. Okay.